ওই সময় তো আপনার মেয়ের সাথে আমার আন্ডার প্যাডিং ভালো ছিল।
আমরা ওই আড্ডা দিব ওয়ার্ডে গামছা কেনে।
আমি কি খবর দিছি, অতি গ্রান পায় আয় পড়ছে।
কিরে তোরা দুজন মনে হয় আমার ইনসাফ করে কথা কইলি।
আরে পাগলা, ওরা ইনসাফ না ইনসাল্ট হবো। জীবনে তো কিছু ফেকস নাই, পড়ালেখা করস না জীবনে।
ঢের মিয়া, আমি যামগা বিদেশ, কি মূর্খ লাগে বয়ে রইছি।
হ্যাঁ জানি, বিদেশ যা তুই গু ফালাবি।
আরে কি কস, আমি বিদেশ যাই কি এগো ফেলামু? আমি বেটা তো লাখ লাখ টাকা ইনকাম করমু।
আরে পাগলা, আমি তো সায়েন্স নিয়ে পড়তেছি, দেখ ভবিষ্যতে কি করি।
হ্যাঁ জানি, তুই বড় একই কবি, সর্বোচ্চ এমপিবিএস ডাক্তার হবি।
আরে পাগলা, ওটা এমবিবিএস হবো না, ওটা এমবিবিএস হবো। কোন এক মূর্খ লাগে বয়ে রয়েছি।
আরে পাগলা, তুই একটু টানেল ছাত্র দেখে তুই আমার ইনসাল করে কথা কইতেছস।
আর ওটা টানেল, ওটা ট্যালেন্ট হবো, কি এক মূর্খ লাগে বয়ে রয়েছে। আর না জায়গায়
কি একটা মূর্খ লাগে বয়ে রইছি।
বয়ে রয়েছি ফালতু।
আজকে আমি বেকার দেখে আমার সবাই রাইখে চলে গেল গা। কি করুম কি করুম কি করুম কি করুম, বিড়ি ব্যবসা বিড়ি ব্যবসা বিড়ির ব্যবসা বিড়ির ব্যবসা করে এলাম আমি, বিড়ি ব্যবসা। বেকার জীবন আর থাকবো না। স্টার হইলো বারো, লাকি হইলো পনেরো, আর যদি পেনশন নেয় ওটা হলো বাইশ টাকা। ব্যবসা একদম একশো একশো হয়ে যাবো গা, কোনো টেনশন নাই। আর বেকার আমার কেউ কইতে পারবো না। যাই ব্যবসা শুরু করে দিন। পেনশন বাইশ, খাইলে পোলা বানাস, এভরি লাগবো বিড়ি।
হ্যাঁ ভাই, এদিকে আও।
এ how are you কাকা?
এই ভাই, একটা শুরু দিও তো।
কাকা সিগারেটের দাম মাত্র বারো টাকা, বারো টাকা দেন।
ভাইস্তা, তোমরা কি কইতেছো? কালকে খেলাম দশ টাকা, আজকে খেলাম বারো টাকা।
আরে কাকা সিগারেটের বাজার এখন খুব চড়া, খাইলে খাও না খাইলে জামগা।
ভাইস্তা, তোমার জন্য চেনা জানা ডাকতেছে, তুমি জাফর আলী না? ওই জায়গায় সবজি টবজি খাইতা, জায়গা জায়গা পরে থাকতাম, মেয়ের বিয়া করা চাইছিলা।
হ। আরে কাকা সিগারেটের ব্যবসা করে এখন আমি গাড়ি করছি, বাড়ি করছি, সবকিছু করে ফেলাইছি, বুঝছেন কি? এখন তো আমি বড় লোক হয়ে গেছি গে, শরীরে স্যানসুন মাইরা ঘুরি, ঠিক আছে? ওই সময় তো আপনার মেয়ের সাথে আমার আন্ডার প্যাডিং ভালো ছিল।
আরে ভাইস্তা, ওটা আন্ডারস্ট্যান্ডিং হবো না, ওটা আন্ডারস্ট্যান্ডিং হবো, কাগজ সাথে সহবাস করি।
আরে কাকা ওটা সহবাস হবো না, ওটা হবো বসবাস। ভালো করে কথাবার্তা শিখে নেন, বুঝছেন? আচ্ছা কাকা ওইসব কথা বাদ দেই, আমি এখন সিগারেট ব্যবসায়ী, ঠিক আছে? যুবক ভাইদের ইমোশন।
আচ্ছা বাবা, তুমি আমার মেয়েটার বিয়া করবা?
কাকা how dare you, আপনার এই সামান্য মেয়েকে আমার সাথে গুছিয়ে দিতে চান? আপনার আসপর্দা দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
কাকা, তুমি আমার মেয়ের পাগল আছিলা, তাহলে অস্বীকার করতে না, বিয়া মেয়েটা বিয়া করে লাও।
এই চুত মারানি, যে বড় ব্যবসা আমি গোছাইছি, তোর মেয়ের আমি বিয়া করাম, হেসুঙ্গা বিয়া করে দিবার কইলাম, হেসুঙ্গা বিয়া দিল না, এখন আইসিস বিয়ার লাগে
ভাইস্তা, দেখো হচ্ছে আমার মেয়েটার কোনো বিয়া করবে না।
না। চুত মারানি, ওরা আমার এই জায়গা থেকে অপমান করছিল। আজকে আমি যে সিগারেট বেচে হাজার হাজার টাকা কামাই করতেছি, হ্যাঁ এই জায়গা থেকে অপমান করছিল আমার। চুত মারানি রে।
শুনছো, জাফর বন্ধু বলে বিড়ি বেঁচে দূরে বড় গেছে, নুয়ার বলে যায়।
এ তুই কাছে এত টেহা, তুই এত টাকা করে পাইলি? তুই বিড়ি বেচতে বেচতে টেহা পয়সা বলে কোটি বেচতে হয়ে গেছে গা।
হাত ব্যথা করে এখন টাকা গুনতে গুনতে হাত ব্যথা করে আমার। তুই বলে এমবিবিএস ডাক্তার হবি? আচ্ছা আমার হাত তো ব্যথা হয়ে গেছে টাকা গুনতে গুনতে, কি ট্যাবলেট খাওয়া লাগবো একটু আমার বলে দিস তো।
সর্বনাশ, দেখছাস কি করে বুঝেছি বিড়ি বেচা?
তোরা এখান থেকে শর্ত, আমার বিড়ির ব্যবসা করতে দে। লাকি ডার্বি স্টার ব্যনসন, পোলাপান খাইলে হয়ে যাবে টেনশন মুক্ত।
আমার বন্ধু মানুষ একটা বিড়িতে ধরাই।
আরাম দাদা চুতমারানি, তোরা খাবি বিড়ি, তোরা আমার বেকার দেখে আমার ইগনোর করছস, মানে ইগনোর করছস, অবহেলা। তো গাইস যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও চান সে সেটাও কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।
আর চ্যানেলের নামটা অবশ্যই মনে রাখবেন, hrhasib boss.
এই স্যার হাছিপ বস।